নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি 16 ফিট চওড়া পিচ রোডের উপর। এই রোড ধরে আপনারা 5 থেকে 6 মিনিট পায়ে হেঁটে গেলেই গৌড়দহ স্টেশনে পৌঁছে যাবেন। তার ঠিক উল্টো দিকে এই রাস্তা ধরে আপনারা অটোতে বা ভ্যানে করে 5 থেকে 6 মিনিট যদি যান পিয়ালি স্টেশনে পৌঁছে যাবেন। এইখানেই আপনাদেরকে 1 মিনিট ভিতরে হেঁটে গিয়ে একটি 19 কাঠা জায়গার উপর একটি বাগান বাড়ি দেখাবো। আর আমি বাগান বাড়িটির কাছে প্রায় চলেই এসেছি বন্ধুরা। 19 কাঠা জায়গার উপর বাগান বাড়িটি বানানো রয়েছে। এদিকে সীমানাটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। বাগান বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত। এদিকের এরিয়াটা এবার আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। খুব সুন্দর পজিশনের বাগান বাড়ি রয়েছে কিন্তু এটি। আপনারা চার চাকা নিয়ে আরামসে চলে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, পুরোটাই সুন্দর করে বাউন্ডারি করা রয়েছে। ভিতরে গিয়ে এবার আপনাদের পুরোটা দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। কি করে আসবেন, কত কি দাম, সবই আপনাদের জানিয়ে দেবো। আর আমি কিন্তু ভিতরে প্রবেশ করছি। দেখুন, বিভিন্ন ধরনের গাছপালায়, ফল ফুলের গাছপালায় কিন্তু ভর্তি রয়েছে বাগান বাড়িটি। আপনাদের দেখাবো সবই, ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই পছন্দ হবে এই বাগান বাড়িটি। বাগান বাড়িটিতে কিন্তু জলের লাইনও চলে এসেছে। দেখুন, টাইম কলের জলের লাইন। এখানে একটি জাম গাছ রয়েছে, ফলন্ত জাম গাছ। যেসব পুরনো বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে পেতে পারেন। আর আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে গেছি বন্ধুরা। দেখুন, এখানে একটি রুম রয়েছে, প্লাস বাথরুম রয়েছে। এখনও পুরোটা কমপ্লিট করা নেই, আপনারা কিন্তু কিনে কমপ্লিট করে নিতে পারেন। দেখুন, ভিতরে রঙও করা রয়েছে ঘরটিতে। এদিকে দেখুন টয়লেট রয়েছে, টাইলস বসানো রয়েছে সুন্দর করে, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। খুব সুন্দর পজিশনের বাগান বাড়ি। এখানে একটি বড় পুকুরও রয়েছে, সবই দেখাবো আপনাদের।
জাম গাছ, সবেদা গাছ, জামরুল গাছ, সব ধরনের ফল গাছ আপনারা এখানে পেয়ে যাবেন।
আপনারা যারা কম বাজেটে বাগান বাড়ি খুঁজছেন তারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করবেন। এখানে কিন্তু দেখুন একটি জামরুল গাছ রয়েছে, সবই ফলন্ত গাছ রয়েছে, আম গাছ, পেয়ারা গাছ, সব ধরনের ফল গাছ পেয়ে যাবেন। বাগান বাড়িটির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে সব নারকেল গাছ লাগানো রয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন বড় পুকুর রয়েছে, আপনাদের টাকা খরচা করে পুকুর কাটতে হবে না। দেখুন ফলে ফুলে ভরা কিন্তু বাগান বাড়ি রয়েছে পুরোটাই, খুব সুন্দর বাগান বাড়ি। দেখুন সীমানাটা আপনাদের দেখাচ্ছি, আঙুল দিয়ে একটু লক্ষ্য করে দেখবেন। পুকুরের পাশে কিন্তু বিভিন্ন ধরনের দেখুন গাছ লাগানো রয়েছে, ইলেকট্রিকের লাইনও চলে এসেছে, টাইম কলের জলের লাইনও চলে এসেছে। এখানে দেখুন আখ গাছ লাগানো রয়েছে কিন্তু। যেসব বন্ধুদের এই বাগান বাড়িটি পছন্দ হচ্ছে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আসুন সামনে থেকে এসে ভিজিট করুন। সামনে থেকে এসে দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এদিকের এরিয়াটা এবার আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। দেখুন এখানেও জামরুল গাছ, নারকেল গাছ, বাড়িটির চারিপাশে এরকম ফলের গাছ লাগানো রয়েছে কিন্তু। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পুরোটাই। দেখুন খুব সুন্দর বাগান বাড়ি, সাজানো গুছানো একদম। আশা করছি আপনাদেরও পছন্দ হবে এই বাগান বাড়িটি। আপনাদেরকে বলে দিই, বাগান বাড়িটি কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে রয়েছে। বাগান বাড়িটির কাগজপত্র ও একদমই ফ্রেশ রয়েছে, আপনারা নির্ভয়ে এই বাগান বাড়িটি কিনতে পারবেন। এখানে দেখুন নারকেল গাছ এবং আম গাছ এদিকেও সুন্দর করে একদম লাগানো রয়েছে। দেখুন লেবু গাছ রয়েছে কিন্তু, এটি একদম সাজানো গোছানো রয়েছে পুরোটাই। আপনাদের এসে এক টাকাও খরচা করতে হবে না গাছপালা লাগানোর জন্য।
আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু বলে দেবো। 19 কাঠা জায়গাসহ এই বাগান বাড়িটির মূল্য মাত্র 30 লাখ টাকা রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 30 লাখ টাকা রাখা রয়েছে এই বাগান বাড়িটি। পছন্দ হলে আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আপনারা আসবেন কি করে সেটাই এবার আপনাদেরকে একটু বলে দিই। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদহ হইতে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, গৌড়দহ স্টেশনে নামবেন বা পিয়ালি স্টেশনে নামবেন। গৌড়দহ স্টেশন থেকে মাত্র 5 থেকে 6 মিনিট লাগবে হেঁটে, এবং পিয়ালি স্টেশন থেকে 5 থেকে 6 মিনিট অটোতে বা ভ্যানে করে আসতে হবে। তারপরে আপনারা এই বাগানবাড়িতে পৌঁছে যাবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।